আমাদের সময় যতক্ষণ জয়েন্ট এন্ট্রান্স হতো এই ধরনের তো গোলযোগ হয়নি। তো এগুলো আমার মনে হয় এই ব্যর্থতার পর ওদেরই স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া উচিত।
কথায় আছে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। এই প্রবাদটা এখন কিন্তু একটু বদলে গেছে। প্রবাদটা এখন এসে দাঁড়িয়েছে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি করো রাজনীতি, তা সে রাজ্যের রাজনীতি হোক বা কেন্দ্রের রাজনীতি। একে তো আমাদের এই শিক্ষা দুর্নীতি নিয়ে দিদিমণির পশ্চিমবঙ্গ তো বিশ্বমানের একটা নজির সৃষ্টি করে ফেলেছে, এবার সেই কালির আঁচ গিয়ে লাগলো কেন্দ্র সরকারের হাতেও। একে এই যে নিট নিট স্ক্যাম চলছে, এই নিট স্ক্যামে তো গোটা দেশ একদম উত্তাল হয়ে গেছে, তোলপাড় হয়ে গেছে। আর এই নিট স্ক্যাম হওয়ার পরেই একদম চোখ চকচক করে উঠেছে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী। হবে না কেন, এক চোর তো আর এক চোরকে চুরি করতে দেখলে তার তো লোভে চোখ চকচক করে উঠবেই। আর এই যে নিট স্ক্যামটা যেটা হয়েছে, এই যে ডাক্তারির পরীক্ষার যে স্ক্যামটা হয়েছে, এটা কিন্তু রীতিমতো একদম ধাপে ধাপে একদম সুন্দরভাবে সাজানো পদ্ধতিতে হয়েছে। কিভাবে হয়েছে সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। ডাক্তারির পরীক্ষা নিট, এই নিটের স্ক্যামের যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেই প্রশ্নপত্র এক একটা প্রশ্নপত্র বিক্রি হয়েছে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকায়। বিস্ফোরক স্বীকারোক্তি দিলেন এই প্রশ্নপত্র মামলায় গ্রেপ্তার হওয়া মাস্টার মাইন্ড অমিত আনন্দ। বিহারের বাসিন্দা অমিত প্রশ্নপত্র ফাঁস মামলায় বিহারের হাতে বিহার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী অমিত বিহার পুলিশের কাছে স্বীকার করেছে যে পরীক্ষার একদিন আগে তার হাতে প্রশ্নপত্র চলে আসতো, আর সেই প্রশ্নপত্র বিক্রি হয়েছে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকায়। বিহারে গ্রেপ্তার হওয়া অমিত জানিয়েছে যে পরীক্ষার আগের দিন তার হাতে প্রশ্নপত্র আসে, তাই টাকা দেওয়া পরীক্ষার্থীরা প্রস্তুতি নেওয়ার জন্য চব্বিশ ঘন্টা সময় পেয়েছিলেন। প্রাথমিকভাবে জানা গেছে যে অমিত বেআইনিভাবে একটা কোচিং এবং তার সঙ্গে কনসালটেন্সি এজেন্সি চালাতো। শুধু কোচিং সেন্টার কেন, রীতিমতো ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল সবই রয়েছে এই গুণধর ব্যক্তির। এদের এই চিটিংবাজি সংস্থার নাম হচ্ছে ট্রাইব্যাক ব্লু। ইউটিউবে রীতিমতো বিখ্যাত এই অমিত আনন্দ স্যার। ওয়েবসাইটে তো বেশ বড় বড় করে লেখা রয়েছে ম্যাথ গুরু অমিত আনন্দ স্যার। ভাবুন একবার, অমিত ছাড়াও এই মামলায় আরো তেরো জন, মানে এই নিট স্ক্যাম মামলায় মোট চোদ্দ জন গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত। শনিবার দিনেই বিহার সরকারের আর্থিক দুর্নীতি বিভাগ একটা অভ্যন্তরীণ রিপোর্ট জমা দিয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী নিট পরীক্ষার দুর্নীতির মূল অনেক গভীরে, প্রায় পরিকল্পিত এবং ছন্দবদ্ধ দুর্নীতি।
যার বিভিন্ন ধাপ রয়েছে। নিটের এক একটা প্রশ্নপত্রের দাম পনেরো লক্ষ টাকা থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত ছিল। শুধু তাই নয়, প্রশ্নের উত্তর লিখে দেওয়ার জন্য ছিল একটা সলভার গ্যাংও, তাদের জন্য আবার আলাদা করে দশ থেকে পনেরো লক্ষ টাকা দিতে হতো। সব মিলিয়ে এই একজন ছাত্রকে মেডিকেলে চান্স পাইয়ে দেওয়ার জন্য মোট এক কোটি টাকা খরচা করতে হতো। এখন ঠিক কত সংখ্যক পরীক্ষার্থী এই নিটে পাশ করেছে সেটাই এখন মূল তদন্তের বিষয়। ভাবুন একবার, এ যেন পুরো একদম সিনেমার গল্প, একদম সেই আহ রাজকুমার হিরানির বিখ্যাত সিনেমা মুন্না ভাই এমবিবিএস, সেখানেও যেরকম আমরা দেখিয়েছি দেখেছি যে সেখানে ভয় দেখিয়ে ডাক্তারির পরীক্ষা দিয়েছিল মুন্না ভাই, এখানে ভয়টা সরে গিয়ে এখানে চলে এসেছে টাকা, টাকার বিনিময়ে একদম ডাক্তার। ভাবুন একবার, ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে প্রতি বছর কয়েক লক্ষ পরীক্ষার্থী নিজেদের সেরাটা উজাড় করে দেন এই নিটের পেছনে, অথচ সেই পরীক্ষাতেই এত বড় একটা কেলেঙ্কারি। সম্ভবত দুর্নীতির অঙ্কটা কয়েকশো কোটি থেকে কয়েক হাজার কোটি। এদিকে এত দুর্নীতির অভিযোগের পরেও নিটের কাউন্সেলিং প্রক্রিয়া বন্ধ করতে নারাজ সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবারও শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে যে কাউন্সেলিং প্রক্রিয়া যথা সময়ে শুরু হবে। তবে ন্যাশনাল টেস্টিং এজেন্সির দাবি মেনে তিনটি হাইকোর্টে নিট সংক্রান্ত মামলার শুনানিতে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী ছয়ই জুলাই ওই কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে। এ তো গেল স্ক্যামের খবর। এবার আসুন আমাদের রাজ্যের খবরে। আমাদের রাজ্যের খবর নিয়ে কি বলবো, বলতেও হাসি পাচ্ছে। যে রাজ্য শিক্ষা দুর্নীতি, নিয়োগ দুর্নীতিতে একদম দেশের মধ্যে এক নম্বরে, যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর বান্ধবীর ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে এবং সবগুলোই সেই দুর্নীতিতে পাওয়া টাকা, সেই রাজ্যের সেই প্রাক্তন শিক্ষামন্ত্রী যে এখন কিনা জেলের ঘানি টানতে ব্যস্ত, সেই রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী কি বলছে শুনে নিন। বর্তমান শিক্ষামন্ত্রীর দাবি হচ্ছে যে এই যে ডাক্তারির পরীক্ষা, এই ডাক্তারির পরীক্ষা রাজ্যে ফেরত আনতে হবে। ভাবুন একবার, যে রাজ্যে মানে এ যেন বিড়ালকেই মাছ পাহারা দিতে দেওয়া। কি বললেন ব্রাত্য বসু, শুনে নিন আরো একবার।
শিক্ষক দুর্নীতি নিয়ে অনেক আলোচনা হলো, অনেক টকশো হলো, অনেক তদন্ত হলো, অনেক গ্রেপ্তারও হলো, কিন্তু কেন্দ্রীয় সরকারের এই যে নিট, সেটার ক্ষেত্রে যা হলো গোটা ভারত দেখছে, তার জন্যে কি এই এত কোনো তদন্ত হবে না? আমাদের সময় যতক্ষণ জয়েন্ট এন্ট্রান্স হতো এই ধরনের তো গোলযোগ হয়নি।
তো এইগুলো আমার মনে হয় এই ব্যর্থতার পর ওদেরই স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া।
কি সুন্দর কথা, কেন্দ্র চুরি করেছে তাই রাজ্যের চুরি নিয়ে কোনো কথা বলা যাবে না। আসলে এক চোর তো আর এক চোরের চুরির পরে তার তো লোভে চোখ চকচক করে উঠবেই, তাই না? আর আমরা মানে সাধারণ মানুষরা কি বলি বলে জানেন তো ব্রাত্যবাবু, মমতা সরকারের চুরিটাও চুরি, কেন্দ্র সরকারের চুরিটাও চুরি। বিজেপি বা তৃণমূল থেকে টাকা পাওয়া, বিজ্ঞাপন পাওয়া বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়া, তারা কিন্তু বিভিন্ন দলের ঝোল টেনে কথা বলে, দোষ চেপে রেখে কথা বলে। কিন্তু আমরা the news Bangla কিন্তু কোনো রাজনৈতিক দল থেকে স্পন্সার্ড নই। আমরা নিজের দমে নিজেদের সত্যি কথা, একদম তথ্য সহ সত্যি কথা আপনাদের সামনে তুলে ধরি, দর্শকদের সামনে তুলে ধরি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. এই ধরনের কোনো খবরই আমরা চেপে রাখতে দেব না।